আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স হলো 1 মাস বা 1 মাস 10 দিন বয়স হবে। তো এই মুরগিগুলো আমাদের মাজরা বা খামারের সবচেয়ে ছোট মুরগি। তো এই মুরগি আমরা আমাদের মাজরার ডিম থেকে ফোটানো, আমাদের এখানে মিশিং আছে, তো মিশিংয়ের মাধ্যমে ফোটানো। তো দেখেন এখানে প্রায় 30টার মতো মুরগি আছে। তো আপনারা ইচ্ছা করলে দেশি মুরগি পালন করতে পারেন। দেশি মুরগি আমার দেখা মতে খুবই ভালো, কারণ আমরা এখানে দুইটা মুরগি মারা গেছে 1 মাস 10 দিনের মতো। তো এখন যে পরিমাণ গরম, গরমের কারণে যেহেতু বদহজম হয় বা খানা কম হয়, পেটের সমস্যা হয়, তো সে অনুযায়ী মুরগি খুবই কম মারা গেছে। তো আমরা অনেক দিন হলো যখন আমরা মুরগিগুলো নিয়ে আসছিলাম তখন আমরা ওষুধ দিছিলাম পেটের সমস্যার জন্য। তো এখন যেহেতু 1 মাস 10 দিন বয়স হয়ে গেছে, তো এখন আবার ওষুধ দেওয়া দরকার। কারণ আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন আপনারা জানেন যে আমরা প্রতি মাসে মাসে ওষুধ দিয়ে থাকি। তো পেটের সমস্যা ওষুধটা যখন আপনার রোগ হওয়ার আগে যখন আপনি পেটের সমস্যার ওষুধটা দিয়ে দেবেন, তাহলে আপনার মুরগি তেমন রোগ আসবে না। তো আমরা মূলত এই কোম্পানি ওষুধটা দিয়ে থাকি। দেখেন এখানে ছবি আছে গরু, মুরগি, হাঁস, খরগোশের। তো আমরা এই ওষুধটা একটানা 3 দিন দিয়ে থাকি, তারপর আমরা মাল্টি ভিটামিন 2 দিন ইউজ করে থাকি। আপনারা যে কোনো ওষুধ দিবেন, ওষুধ দেওয়ার পরে 2 দিন 3 দিন এই ওষুধটা দিবেন, দেওয়ার পরে আপনারা ভিটামিন দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ওষুধ এই কোম্পানি দেন বা অন্য কোম্পানি দেন। তো চলেন কি পরিমাণ ওষুধই দেখাই। তো আমরা যেহেতু এই মুরগিগুলো বাচ্চা, তো বাচ্চা মুরগিকে আপনারা কোনো সময় বেশি পরিমাণ ওষুধ দিবেন না, যেহেতু বাচ্চা মুরগি বেশি বয়স না। তো আমরা এমন পরিমাণ ওষুধ দিব যাতে পানিটা হালকা একটা কালার ধরে। তো দেখেন আমি এখানে 6 লিটারের মতো পানি নিছি। তো 6 লিটার পানিতে এই পরিমাণ ওষুধ দেওয়া মানে পানিটা হালকা একটু কালার হবে। তো আমি পানিটার মাঝে ওষুধটা ঢেলে লাড়া দিয়ে মিক্স করে দিলাম। তো দেখেন হালকা একটু হলদি রঙের হয়েছে। তো এখন পুরা ফুল ভরে নেব, ফুল ভরে কবুতরকে দিব। টানা 3 দিন আপনারা এই ওষুধটা খাওয়াবেন, খাওয়ানোর পরে আপনারা ভিটামিন খাওয়াবেন। এটা প্রতি 1 মাস পর পর, 1 মাস পর পর আপনারা এই চিকিৎসাটা করে দেখেন, আপনাদের মুরগি রোগ আসুক বা না আসুক, আলহামদুলিল্লাহ আপনাদের মুরগি কোনো দিনই পেটের সমস্যা রোগটা আসবে না। তো পেটের সমস্যাটাই মূলত হলো পেটে পায়খানা হয় না, পেটে পায়খানা জমে থাকে এবং পায়খানা হলে সবুজ পায়খানা করে এবং ঝিমায় খুব মুরগিটা। তো আপনাদের এইভাবে যদি আপনারা প্রতি মাসে মাসে 3 দিন দিয়ে থাকেন, তাহলে আপনাদের এই মুরগির এই।
আর এখন যে মুরগিগুলো দেখতে পারতেছেন, তো এই মুরগিগুলো হলো আমার মাজরা বা খামারের সবচেয়ে বড় মুরগি। কারণ আমরা 4-5 মাস আগে মুরগি রাখছিলাম।
এই মুরগিগুলো সবগুলোই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের মাজরা ডিম থেকে ফুটানো, আমাদের মেশিন আছে, মেশিনের মাধ্যমে ফুটানো। তো ইনশাল্লাহ এই মুরগিগুলা আমরা শীতে বিক্রি করব। তো এখানে বেশিরভাগই রাতা মুরগি আছে। তো এখানে কিছু মুরগি আছে ডিম পাড়া মুরগি। তো এখন যে পরিমাণ গরম, তার জন্য ডিম তেমন পারে না বললেই চলে। প্রতিদিন 4টা 5টা ডিম পারতেছে, 40টার মতো মুরগি আছে ডিম পাড়া। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ থাকে। ইনশাল্লাহ আমরা শীতে এগুলো বিক্রি করার পরিকল্পনা করতেছি। তো এখানে প্রায় 100-র মতো রাতা মুরগি আছে আর কিছু নরি মুরগি আছে। এখানে প্রায় 200-250 মতো মুরগি আছে। তো সবাই দোয়া করবেন যাতে এই মুরগিগুলো সুস্থ থাকে এবং আলহামদুলিল্লাহ আমরা যাতে শীতে বিক্রি করতে পারি। তো আসলে শীতে বিক্রি করার কারণ হলো গরমে তেমন দাম পাওয়া যায় না, আর গরমে এই মুরগিগুলো খুবই সস্তা। তো আমরা যেহেতু আপনারা সবাই জানেন যে একটা দেশি মুরগা বড় করতে প্রায় 4-5 মাস বা 6 মাস সময় লাগে একটা দেশি মুরগি 1 কিলো ওজন করতে। তো 1 কিলো ওজন করার পিছনে আমাদের তো এটা অনেক টাকা ইনভেস্ট করা আছে। যদি আমরা এটা ন্যায্য মূল্যে না বিক্রি করতে পারি তাহলে তো লাভ নাই। এই কারণে আবার এখন মুরগি তেমন গরমের কারণে খাইতেছে না, তো তার জন্য ইনশাল্লাহ শীতে এই মুরগিগুলো বিক্রি করব। তো সবাই অবশ্যই যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন বা কমেন্ট করবেন যে আমার খামারটা কেমন লাগলো আপনাদের, অবশ্যই জানাবেন কমেন্ট করে।